নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কিসের সাথে জবাব দাও।
কি নিয়ে আপনাদের পথ অবরোধ, বিক্ষোভ কি নিয়ে আজকে?
কালকে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে এবং সারা পশ্চিমবাংলায় যেভাবে সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, কিছুদিন আগে বারুইপুরেও আমরা দেখেছি যে আমাদের বিরোধী দলনেতার যে কার্যক্রম ছিল, সেখানে যেভাবে পুলিশ এবং কিছু বিশেষ সম্প্রদায়ের ব্যক্তিরা আক্রমণ চালিয়েছিল, তারপরে হাওড়াতে গোলাম মোর্তাজা নামে একজন পুলিশ আধিকারিক যেভাবে তার হাত আছড়ে দিল, সমস্ত জায়গায় সনাতনীদের উপর আক্রমণ যেভাবে চলছে, সনাতনীদের অস্তিত্ব বিপন্ন হতে চলেছে। পশ্চিম বাংলা দ্বিতীয় পাকিস্তানে পরিণত হতে চলেছে, যেখানে মুখ্যমন্ত্রী গিয়ে বিদেশি শাসকদের স্তাবকতা করছে। এইরকম অবস্থাতে সারা পশ্চিম বাংলায় সনাতনীদের অস্তিত্ব রক্ষাতে আমরা সমস্ত বিধানসভা ধরে ধরে সমস্ত জায়গায় পথ অবরোধ করছি, জনজাগরণের জন্য এই কাজ করা হচ্ছে।
দেখা গেল যে পুলিশের সাথে ধস্তাধস্তি।
পুলিশ বলে পুলিশ কিছু নেই, পুলিশ ভুলে যাচ্ছে যে তারা যে উর্দিটা পরে, তাদের যে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, তারা যে বাজারটা কেনে, সেই টাকাটা আমাদের ট্যাক্সের টাকা। তারা সেটা ভুলে গিয়ে তারা শুধুমাত্র টিএমসি দালালি করছে। আর এটা কোনো পলিটিক্যালি স্টেটমেন্ট দিচ্ছি এরকম না, আমি ভেতর থেকে বিশ্বাস করছি এই কথাটা।